আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি পিরোজপুর থেকে নাজিরপুর ক্রিকেট খেলতে যাওয়ার পথে কি কি হলো এবং যাওয়ার পরে কি কি আনন্দ করলাম। তো অনেক ইন্টারেস্টিং কিছু ব্যাপার আছে, তো সব কিছু জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগবে আপনাদের। তো দেরি না করে ভিডিওতে চলে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, This is Gs Ahmed. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন পুরা খেলার পোশাক পরে সকাল সকাল উঠে গেলাম আজকে, কারণ আজকে আমার নাজিরপুর ক্রিকেট খেলা আছে। তাই আমি দেরি না করে আমি আমার পাগলা ঘোড়াটার কাছে যাচ্ছি এবং পাগলা ঘোড়াটা দাঁড়িয়ে আছে, তাকে নিয়েই এখন আমি বের হব। তো যাওয়ার পথে আমি ব্রেক করে রেদওয়ানকে উঠে নিলাম, কারণ রেদওয়ান আর আমি দুজনেই যাব। তো যেতে যেতে এই যে আমাদের ব্রিজ চলে আসলো সামনে, সামনে ভাঙ্গা ব্রিজ। তো আর এই রাস্তায় দেখতে পাচ্ছেন আমাদের এইখানে বের হতে আমাদের অনেকটা কষ্ট হয়, কারণ আমাদের এখানে রাস্তাটা খুবই খারাপ। তো আমি মেইন রোডে চলে আসছি। মেইন রোডে চলে আসার পর আমার আসলেই ভালো লাগতেছে, কারণ যেই রাস্তা পার হয়ে আসছে এখান থেকে এই রাস্তা আসার পর আসলেই মন ভালো লাগে। তো সকালের আবহাওয়াটা জোশ ছিল, আমিও পাগলা গতিতে আমার ঘোড়া চালাতে লাগলাম, কারণ আমার অলরেডি দেরি হয়ে গেছে, তাই আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। তো দেখতে দেখতে আমি কলাখালী মোড়ে চলে আসলাম। এইখানে 2021 সালে আমি একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট করছিলাম, তো আল্লাহ আমার বাঁচিয়ে রাখছে ঠিক এই জায়গাটা থেকে। তো যাই হোক, এই জায়গায় আসলে শুধু এই কথাটা মনে পড়ে। তো মনে করতে করতে আমি কলাখালী ব্রিজে চলে আসলাম। এইখানে এসে দেখি ব্রিজের উপরে আর ধান শুকাতে দিচ্ছে। তো কিছু করার নাই, কারণ মাঠে জায়গা নেই, তার জন্য ব্রিজের উপরে দিচ্ছে। তো ব্রিজ একটা শেষ করার পরে চলে আসলাম আবার ভাবলা ব্রিজে। তো ভাবলা ব্রিজটা খুবই সুন্দর ছিল, এই জায়গার ব্রিজটা অনেকটা ভালো, আর এখানের পরিবেশটাও রাস্তার অনেক সুন্দর। তো আমি একটু নিচ থেকে একটু ভিডিও পোস্ট নিলাম, তারপর আমি আবার সামনের দিকে আগাচ্ছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক আমড়া গাছ দুই সাইডে রাস্তা। তো রাস্তাটা সুন্দর, সকালবেলা খুব স্নিগ্ধ হাওয়া বয়ে যাচ্ছে, তো এই জন্য খুব ভালো লাগতেছে। তো হঠাৎ করে একটা হুন্ডা আমার সামনে চলে আসলো, একটুর জন্য লাগিয়ে দিছিল। তো আমি দেখতে দেখতে চলে আসলাম লেবুবাড়ি মোড়। আর এইখানে আসার পরে আমি জানি ভাঙ্গা রাস্তা শুরু হয়ে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে। তো ভাঙ্গা রাস্তার ভিতরে গাড়ি চালানো খুবই কষ্ট। এর ভিতরে একটা পালসার গাড়ি আমাকে ওভারটেক করে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু আমার পাগলা ঘোড়া তো তাকে আগে যেতে দিবে না, তাই ওর আগে টান দিয়ে চলে আসলাম সোজা শ্রীরামকাঠি ব্রিজে। তো আমি দেখতেই পাচ্ছেন শ্রীরামকাঠি ব্রিজে ও চলে আসছি। শ্রীরামকাঠি বাজারটা খুব একটা বড় বাজার, এটা নাজিরপুর উপজেলার একটি বড় বাজার। তো আমি টান দিয়ে চলে আসার পরে শ্রীরামকাঠি ঢালে চলে আসলাম। ডাইনের যে রাস্তাটা গেছে এটাই বাজারের ভিতরের রাস্তা, আর এটাই হলো শ্রীরামকাঠির বড় মন্দির। মন্দির পার হওয়ার পর ভাঙ্গা রাস্তা দিয়ে টানতে টানতে ভাবতেছি সামনে তো ভালো রাস্তা আছে। অলরেডি ভাবতে ভাবতে আমি নাজিরপুরের সে ভালো রাস্তায় চলে আসলাম। রাস্তাটা আসলে সুন্দর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন সকালবেলা রাস্তাটা খুব ভালো লাগতেছে। গাছগুলো অনেক বড় বড় ছিল। এর ভিতরে রেদওয়ান বলতেছে আর কত সময় লাগবে? আমি কি মামা তুই তো জানোস আমার অলরেডি দেরি হয়ে গেছে, তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তাই আমি পাগলা ঘোড়া বিমানের গতিতে চালাতে লাগলাম। তো চালাতে চালাতে আমি চলে আসলাম মোটামুটি নাজিরপুরের কাছাকাছি। এখনই নাজিরপুর চলে আসবো। অলরেডি আমি নাজিরপুর চলে আসছি। আর এখন দেখতে পাচ্ছেন আমি অলরেডি মাঠে নেমে গেছি সোজা। তো মাঠে গিয়ে দেখি সবাই খেলায় নেমে গেছে, শুধু আমি ছাড়া। তো আমি আর কি করব, তাই সোজা তাদের খেলা দেখতেছি। খেলা দেখতে দেখতে এক পর্যায়ে আমার বলতেছে তুমি ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করো। তাই রক্তিম দাদা আমাকে বললো তুমি সোজা উইকেট কিপারের পিছে যেয়ে তুমি স্টানের কাছে তুমি খেলা সম্প্রচার করো। তাই আমি সোজা স্ট্যান্ডের কাছে চলে আসলাম এবং লাইভে খেলা দেখানো শুরু করলাম। এবং আমি স্ট্যান্ডে কি যেন একটু সমস্যার কারণে বারবার গুতাচ্ছি, তার কারণে আমার অলরেডি খিদা লেগে গেছে। তাই আমি সোজা চলে আসলাম বাজারে। এসে দেখি সমস্ত দোকান বন্ধ, কোনো খাবারের দোকান পাচ্ছি না। অবশেষে একটি ডিম বার্গারের দোকান পেলাম। এখানে আমার চোখের সামনে আমাকে ডিম দিয়ে বার্গার বানিয়ে দিবে, তার জন্য আমি রাজি হলাম। কি আর করার, এর থেকে তো আর কিছু ভালো কিছু দেখতেছি না সকালবেলা। তো আমি ক্যামেরার সামনে এসে একটু ভাবটাব নিতেছি, সকালবেলা আমাকে কেমন লাগতেছে, চোখে ঘুম অনেক, আপনারা দেখতেই পাচ্তেছেন। তার ভিতরে চলে আসলো আমার সেই ডিম বার্গার। খাওয়া শেষ করে বিমানের গতিতে মাঠে চলে গেলাম। মাঠে গিয়ে আমাকে ফিল্ডিং করতে হবে, তাই আর কি রোদের ভিতরে ফিল্ডিং করা একটু অসহ্য ব্যাপার ছিল। অবশেষে ফিল্ডিং শেষ করে যখন উপরে আসলাম, দেখি আমাদের জন্য খাবারের আয়োজন করতেছে। আসলে পেটে অনেক খিদা ছিল, তার জন্য খাবারের আয়োজন করা হলো। তো আমি পিছে বসে বসে খাবারগুলো দেখতেছি আর ভাবতেছি কখন খাইতে পারবো। তাই ভাবতে ভাবতে ক্যামেরার সামনে চলে আসলাম। এর ভিতরে খাবারও আমার সামনে চলে আসলো। অবশেষে খাবার পেয়ে গেলাম। খাবার পেয়ে তো আমি মহা খুশি এবং আস্তে করে পিছে চলে গেলাম যাতে কেউ আমাকে খাবারের ভিতরে ডিস্টার্ব না করতে পারে। রেদওয়ানকে বলছি তুই খাবি? রেদওয়ান বললো না। তো আমি একা একা খেয়ে নিলাম এবং গরুটার দিকে তাকিয়ে দেখতেছি গরু আমাদের খেলা দেখতেছে মাঠে এসে। তাই আসলে জায়গাটা সুন্দর। আমরা একটা গাছের নিচে বসে আছি, গাছতলায় বসে খেলা দেখার মজাই আলাদা। খেলা দেখতে দেখতে আমরা উইন হয়ে গেলাম। হেরে যাওয়া দলের সাথে সৌজন্য সাক্ষাৎ করে নিচ্ছি, কারণ খেলা শেষে এটা অবশ্যই করতে হয়। তার জন্য সৌজন্য সাক্ষাৎ করে আমরা সোজা মাঠ থেকে গ্যালারির উদ্দেশ্যে রওনা দিলাম। তো গ্যালারিতে সবাই বসে আছে আমাদের উইন সেলিব্রেশন করার জন্য। তো আমরা জিতে যাওয়ার পরে সবাই নিজেদের মতো আনন্দে আছি। আনন্দে থাকার পরে উপরে চলে গেলাম, সবাই নিজেদের মতো কথা বলতেছি এবং যাওয়ার আগে একটা ফটোশ্যুট করব তার জন্য আলোচনা করলাম। অবশেষে এক ফটোশ্যুট করা হলো। ফটোশ্যুট শেষ করে দেরি না করে চট করে সোজা চলে যাচ্ছি রুমের দিকে, কারণ এখানে সবার গাড়ি রাখা আছে, বাইক রাখা আছে। তো সোজা দেরি না করে আমরা বাইকের সামনে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সবার গাড়ি, অনেকগুলো গাড়ি রাখা, সব প্লেয়ারের গাড়ি। তো আমাদের একটা বড় ভাই রুমের ভিতরে বসা আছে, তার সাথে দেখা না করে আমরা কেউ যাইতে পারতেছি না। তো আমরা সোজা তার কাছে চলে যাচ্ছি। বড় ভাই পারমিশন দিলে আমরা খেলা শেষ করে চলে যাব, কারণ আজকে শুক্রবার নামাজের দিন, তো দেরি করা যাবে না যে বাসায় গিয়ে নামাজ পড়তে হবে। তাই বড় ভাইয়ের সাথে কথাবার্তা শেষ করলাম এবং বড় ভাই পারমিশন দিল আচ্ছা চলে যেতে। তো অবশেষে আমি আমার পাগলা ঘোড়াটাকে নিয়ে সোজা টান মেরে চলে আসলাম রেদওয়ানের সামনে। রেদওয়ানকে বললাম দেরি না করে তাড়াতাড়ি উঠে পড়ো, আজকে শুক্রবার তাই তাড়াতাড়ি নামাজ পড়তে যেতে হবে। তো রেদওয়ান বললো আচ্ছা ঠিক আছে। রেদওয়ান চট করে উঠে গেল এবং আমি আমার পাগলা ঘোড়াটাকে রকেটের গতিতে চালাতে লাগলাম। চালাতে চালাতে সোজা চলে আসলাম নাজিরপুর ব্রিজে। এই ব্রিজটা বেশি বড় না, তারপর অনেকটা সুন্দর আছে। তো সামনে সোজা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা পিরোজপুর গেছে, আর আমার পিছনে যে রাস্তাটা সোজা চলে গেছে গোপালগঞ্জ। তো আমি এখন পিরোজপুরের দিকেই যাচ্ছি, যেহেতু নামাজের টাইম তাই একটু জোরে চালাতে হবে। রেদওয়ানকে বলছি একটু আশেপাশের ভিডিও করে নে, তো রেদওয়ান আশেপাশের ভিডিও করলো। আমি আমার ঘোড়াটাকে বিমানের গতিতে চালাতে লাগলাম, কারণ নামাজ পড়তে হবে যে। তো জোরে চালানোর কারণে মাথা থেকে বারবার ক্যাপটা পড়ে যাচ্ছে। তো ক্যাপটা পড়ার কারণে আমি বিরক্ত হয়ে যাচ্ছি, তাই রাগ করে ক্যাপটা খুলে ফেললাম এবং নামাজের চিন্তা করতেছি যে আসলে কি নামাজ যাই পাবো কিনা। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে আসলে ভিডিও করতে ভালো লাগে। যদি সাপোর্ট না করেন তাহলে এত কষ্ট করে কী লাভ।